বিদ্যালয়ে সকাল দশটা থেকে এই প্রোগ্রামটা শুরু হয়েছে। তারই ধারাবাহিকতায় আমাদের ভূঞাপুর উপজেলা আমাদের একশো দশটি প্রাথমিক বিদ্যালয়ে আমরা তিরিশ তিনশো তিরিশটি ইতিমধ্যে আমরা এই তিন প্রজাতির আমরা বৃক্ষ আমরা সকল প্রাথমিক বিদ্যালয়ে আমরা রোপণ করেছি। এর মাধ্যমে আমরা যারা নতুন প্রজন্মে যারা শিক্ষার্থী আছে তাদেরকে একটি মেসেজ দিতে চাই, যেন আমরা পরিবেশের ভারসাম্য রক্ষায় আমরা সকলে যেন গাছ লাগাই এবং গাছের এই ফুলের মতোই বিকশিত হোক আমাদের আগামী প্রজন্ম। এই ধারাবাহিকতায় আমাদের এই কর্মসূচি আমরা গ্রহণ করেছি এবং আমরা যাব এরকম আরো আরো কিছু ব্যতিক্রম উদ্যোগ গ্রহণ করার জন্য, যেন পরিবেশকে যেন আমরা সবসময় ঠিক রাখতে পারি, পরিবেশের ভারসাম্য রক্ষায় যেন আমরা সবসময় কাজ করতে পারি। ধন্যবাদ।
অর্পিত প্রথম বিজ্ঞানীর নাম জগদীশ চন্দ্র বসু। আর জগদীশ চন্দ্র বসু আবিষ্কার করেন যে গাছেরও যে প্রাণ আছে, এটা এটা আবিষ্কার করেন। আর তিনি গাছ সম্পর্কে অনেক সতর্ক সচেতন ছিলেন।
আজকে যে আপনি গাছ লাগাইলেন, আপনার কেমন লাগছে?
আমার আলহামদুলিল্লাহ অনেক ভালো লেগেছে।
হয়েছে হয়েছে হয়েছে।
হ্যাঁ।